আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী রংপুর মহানগরী ও জেলার উদ্যোগে আয়োজিত বিশাল জনসভার জন সভাপতি আজকের এই বিশাল জনসভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জমাত ইসলামের সংগ্রামী আমির বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান সংগ্রামী জনগত জনাব ডাক্তার শমিকুর রহমান আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত প্রধান বক্তা আমাদের সকলের প্রিয়নাতাম মন্দ জনাত বাংলাদেশ জমা ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল যাকে দীর্ঘ চোদ্দ বছর

ভাই এবং বন্ধুগণ আজকে এই বিশাল সমাবেশে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো শুধু আমাদের নেতৃবৃন্দের হত্যাকাণ্ডের বিচারণ হয় জুলাই বিপ্লবের এই গ্রেপ্তার করে বিচারের রওতায় নিয়ে আসন আমরা আসছেন এই বিশাল জনসভা আমরা পরিষ্কার বলতে চাই প্রয়োজনীয় সংস্কার দুর্গ শেষ করতে হবে

ক্ষমতায় আনার ষড়যন্ত্র এই বাংলাদেশের মানুষের হতে না ইনশাআল্লাহ নির্বাচনের আগে অবশ্যই ফিল্ড তৈরি করতে হবে সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে এরা দায়িত্ব হল সরকারের আমাদের কাছে এরকম খবর আছে আরো নিশ্চয়ই নির্বাচন করার

আমরা দেব না ইনশাআ নির্বাহ করে এই অঞ্চলের জন্য বর্ণ ধর্ম নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ ভাবে ধাপিয়ে পড়ার জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আল্লাহ হাফেজ i love this you know